আসসালামু আলাইকুম। তো আমার হাতে যে ফোনটি দেখতেছেন, ফোনটির মডেল হচ্ছে Tecno Spark Go 2023। ফোনটির ব্যাকশেল। তো এই ফোনটি কাস্টমার নিয়ে আসলো যে ভাই আমার ফোনটি টাচে কাজ করতেছে না। তো টাচে কাজ না করার কারণে আমি ফোনটি খুললাম, খুলে একটা এলসিডি লাগালাম নতুন, কিন্তু লাগানোর পরও আমার এই ফোনটি টাচে কাজ করতেছে না। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি যে কানেক্টরের যে লাইনগুলো ছিল সেই লাইনগুলো আমি চেক দেওয়ার জন্য আমি বর্নিওতে গেলাম। এখানে বর্নিওতে আসার পরে আমি এখানে মডেল হচ্ছে Tecno Spark Go 2023, Tecno Spark Go 2023। তো বর্নিওতে আসার পরে আমি যেটা দেখলাম যে এখানে এই যে টাচ স্ক্রিন, এই টাচ স্ক্রিনে আসার পরে এখানে আমার টাচ স্ক্রিন এখানে আমার 7টা লাইন। এই 7টা লাইনের ভিতরে এই 6টা লাইন, 1 2 3 4 5, এই 6টা লাইন আমার দিয়েছে সিপিইউতে। এটি সিপিইউর মাঝে 6টি লাইন, আর একটা লাইন সেটা দিয়েছে পাওয়ার আইসির ভিতরে। তো পাওয়ার আইসির ভিতরে যে লাইনটা, ওই লাইনটা হচ্ছে আমাদের বিরেজ 1.8 ভোল্ট। তো এই ভোল্টেজটা আমাদেরকে পাওয়ার আইসি দিবে আমাদেরকে কানেক্টরে। তো কানেক্টরে আমার এখানে 7 নম্বর পিনে 1 2 3 4 5 6 7 নম্বর পিনে আমার এই ভোল্টেজটা পাওয়া যাবে। তো আমি এখানে ভোল্টেজটা পেয়েছি। আর বাকি যে 6টা লাইন, 6টার ভিতরে 4টা লাইন, 5টা লাইন আমি ওকে পেয়েছি, একটা লাইনে আমি ভ্যালু বা জিআর ভ্যালু পাইনি, সেটা হচ্ছে SPI CSB। এই লাইনটিতে আমি এখানে 4 নম্বর পিনে যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমি পাইনি। তো না পাওয়ার কারণে আমি বর্ণিত এসে যেটা করলাম সেটা হচ্ছে যে 4 নম্বর পিনে আমার কি মানটা থাকবে কিনা সেটার জন্য আমি ডায়োডা মোডে গিয়েছিলাম। ডায়োডা মোডে গিয়ে আমি এখানে কানেক্টরের যে ভ্যালুটা, সেই ভ্যালুটা চেক দিলাম। এখানে এই যে কানেক্টরের যে ভ্যালুগুলা, সেই ভ্যালুগুলা 4 নম্বর পিনে, 4 নম্বর পিন, এটা 4 নম্বর পিনে আমার ভ্যালু, এখানে ভ্যালু থাকবে 447 SPI CSB 447, এই মানটা আমার কানেক্টরে থাকবে। তো আমার যেহেতু কানেক্টরে 4 নম্বর পিনে ভ্যালু নেই, এই লাইনটা আমার কি ডাইরেক্ট সিপিইউতে গিয়েছে না এই লাইনটা আমার অন্য কোনো কম্পোনেন্ট হয়ে সিপিইউতে গিয়েছে, সেটা দেখার জন্য আমি বিটম্যাপে যাই। বিটম্যাপে যাওয়ার পরে এখানে আমি বিটম্যাপে আসার পরে কানেক্টরের এখানে কানেক্টর, এই যে 4 নম্বর পিন, আমি 4 নম্বর পিনে বিটম্যাপে এসে কানেক্টর 4 নম্বর পিনে দেখতেছি এখানে আমার ভ্যালু দেখাচ্ছে 335। তো 4 নম্বর পিনে আমি ক্লিক করার পর দেখতেছি এখানে আমার একটা রেজিস্টর আছে। তো এই রেজিস্টরের এই প্রান্তে লাইন আমার আসছে, এই কানেক্টর এই প্রান্ত থেকে কানেক্টর আসছে লাইন, আবার এই প্রান্ত থেকে ডাইরেক্ট সিপিইউতে লাইনটা গিয়েছে সিপিইউতে 3 নম্বরে, এই যে এসপিআই সিএসবি সিপিইউতে লাইনটা। তো আমি যেটা দেখলাম সেটা এই কানেক্টরের এখানে যে 4 নম্বর 3 নম্বর 4 নম্বর লাইনটা এখানে ভ্যালু আছে কিনা, তো আমি এখানে ভ্যালু চেক করে দেখলাম যে এখানে ভ্যালু আছে, কিন্তু আমার 4 নম্বর কানেক্টরে এখানে ভ্যালু নেই। তো আমার মাদারবোর্ডে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি একটা জাম্পার করে দিলাম। তো এখানে এই যে 4 নাম্বার পিন থেকে আমি এই রেজিস্টারের এখানে 3 নাম্বার এখানে যে এই রেজিস্টার এখানে আমার যে ভ্যালুটা, এই ভ্যালুটা ছিল, সেই ভ্যালুটা আমি কি করলাম, এখানে এসে 4 নাম্বার কানেক্টরে আমি এটা জাম্পার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই 4 নম্বরের পিনে আমি জাম্পারটা করে দিলাম। তো জাম্পারটা করে দেওয়ার পর আমি ফোনটি চেক করে দেখলাম 4 নম্বর পিন। তো এখানে আমি ইউবি গাম দিয়ে দিব। তো কাজটা কমপ্লিট হয়ে গেলে ইউবি গাম দিয়ে দিলে আমার এই অন্য লাইনের সাথে লাইনটা শর্ট হবে না। এখানে যে লাইনটা আছে সেই লাইনটা আমি একটু তো এই যে লাইনটা সেই লাইনটা আমি একটু আলগি দিয়ে দিব, যেহেতু আমার অন্য কানেক্টর না লাগে। তো সেক্ষেত্রে আমি এখানে যে লাইনটা সেই লাইনটা আমি জাম্পার করে দিলাম, আর বাকি যে লাইনগুলো আছে সেই লাইনের ভ্যালুগুলো আছে, কিন্তু এটার ভ্যালুটা নেই। আমি এভাবে জাম্পার করে দেওয়ার পরে এখন আপনাদেরকে একটু চেক করে দেখাবো যে আমার কাজটা হয়েছে কিনা।
তো ফোনটি চালু হচ্ছে, আমি ফিটিং করে মোবাইলটি ফিটিং করে ফোনটি চালু করতেছি। তো চালু করে আপনাদেরকে দেখিয়ে দিব আমার ফোনের টাচ স্ক্রিনটা কাজ করে কিনা। জাস্ট একটু ওয়েট করুন, ফোনটি চালু হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি যে আমাদের যে কাঙ্ক্ষিত যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা সলভ হয়েছে কিনা।
ওয়াইফাই দিয়ে তো সুন্দর চলে।
সিমি নেট আছে, তাহলে কিভাবে চলবে? তো দেখুন আমাদের এখানে টাচে কাজ করতেছে। ইজিলি আমার যে প্রবলেমটা সলভ হয়ে গিয়েছে। যে আমার এটা তো আমার যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা আলহামদুলিল্লাহ সলভ। এখন আমার ইজিলি ফোনের টাচ স্ক্রিন কাজ করতেছে, কোনো প্রবলেম নেই। তো আপনারা যারা এই ফোনের টাচ স্ক্রিন সমস্যা নিয়ে প্রবলেম, যদি আপনাদের কারো ফোনের টাচ প্রবলেম হয় এই মডেলের, তাহলে আপনারা যেটা প্রাথমিকভাবে যেটা করবেন সেটা হচ্ছে এখানে যে টাচের যে লাইনগুলো সেই লাইনগুলো ভ্যালুগুলো চেক দিবেন আর ভোল্টেজটা চেক দিবেন। আশা করি আপনারা এই সলভ করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।